ছোট ছোট আবদারগুলো সন্তানের বাবা মায়ের কাছে খুব দামি মনে হয়। আজকে আপনাদের সাথে এই বিষয়ে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমার ছোট মেয়ের জন্মদিন ছিল, তো আমার চিন্তা ভাবনা ছিল যে একটা কেক বানাবো আমার মতো ডিজাইন দিয়ে, কিন্তু না, সে আমাকে সেই ডিজাইন দিতে দেয় নাই, সে তার মতো কইরা কেক বানাতে বলছে। যেহেতু তার জন্মদিন, তার দাম এখানে বেশিই থাকবে, তো আমি তার মতোই চেষ্টা করব আজকের কেকটি। কিন্তু আমি কেকটি পরে বানাইতে চেয়েছিলাম, মানে আমার আবার আমার ফুফুর বাসায় দাওয়াত আসছিল, তো আমি চিন্তা করছিলাম দাওয়াত দিয়ে এসে কেকটা বানাবো। ওমা, সে আমাকে কি জ্বালাতন, আম্মু আমার কেক আগে বানাইয়ে দাও তারপর তুমি যাও। তারপর আর কি করার, কেক বানাইতে এসেছি। কিন্তু এই ডিজাইনটা আমি দিতে চাইছিলাম, কিন্তু তাড়াহুড়ার কাজে ডিজাইন আমি একদিক দিয়ে দিয়েছি আর একদিক দিয়ে ক্রিম বের হয়ে গিয়েছে। তো আমি ডিজাইনটা অফ করে দিয়েছি। তিন চারবার আমি দিতে গেছি, একবারও পারফেক্ট হয় নাই। তারপর আমি অন্য ডিজাইন দিয়েছি এবং মনটা খুবই খারাপ ছিল। আর মেয়ে দুইটা আমার বাড়ি নেই, একা একা কি করবে, আমি কিছুই তেমন করছিলাম না। লাস্টে যে কেকটা তো বানাতেই হবে, তার বান্ধবীরা আসবে, ওই জন্যই কেকটা বানানো, এমনি আর কিছু তেমন করিও নাই, মন ভালো ছিল না। আর আমারও তো এক জায়গায় যাওয়ার কথা, সে জায়গায় যাব। তো আমি কেকটা এরকম বানিয়ে ফ্রিজে রেখে দ্রুত চলে যাই। কিন্তু আমার ভিডিওটা অনেক দিন আগের করা, যখন বাংলাদেশে আন্দোলন চলতে আছে, অনেক মানুষ মারা যাচ্ছে, তখন এমনিতেই তো মন মেজাজ খারাপ ছিল, ওই কারণে আর কি কিছুই করা হয় নাই। তো ভিডিওটা ডিলিট হয়ে গেছে, অনেক দিন হয়েছে। আর ওই সময় এই ভিডিও আপলোড করা বোকামি ছাড়া আর কিছুই না, ওই কারণে আপলোডও করা হয় নাই। তো এখন ভিডিও খুঁজে পাচ্ছি না, ওই জন্য কিছু ভিডিও মাঝখান থেকে আমার ডিলিট হয়ে গেছে। যতটুকু আছে আপনাদের সাথে শেয়ার করব। দেখুন ভয়েসটা দিচ্ছি, কি পরিমাণে বৃষ্টি নামছে, হয়তো আমার ভয়েসটাই ভালোভাবে শোনা যাবে না। তো মেয়ের ছিল বেগুনি কালার পছন্দ, তো আমাকে সে নির্দেশনা দিয়েছিল, আম্মু এরকম করো, ওরকম করো, ওরকম করো, কত নির্দেশনা। তো আমি আবার সেই নির্দেশনা মোতাবেক বানাচ্ছিলাম। এই যে দেখাই দিচ্ছে, এটা এই জায়গায় দিয়ে হবে, এটা ও জায়গা দিয়ে হবে। যাই হোক, আমি কেকটা এরকম বানিয়ে তারপর কিছু সাদা কালার দিয়ে ফুল করে নিয়েছি, কিন্তু ওইটাই আমার ভিডিওটা খুঁজে পাচ্ছি না, মিস্টেক হয়ে গিয়েছে, হয়তো আমি ভিডিওর সাথে ডিলিট করে দিয়েছি। এই যে কেক, আমি কেক রেখে চলে গিয়েছিলাম দাওয়াত খাইতে। দাওয়াত থেকে এসে দেখি ওমা, তাদের সব রেডি, বেলুন লাগানো, বার্থডে সব কিছু রেডি, শুধু আমার জন্য অপেক্ষা করছিল, আম্মু আসলেই কাটবে। তো ওর বান্ধবীদের দাওয়াত করছিল, আশেপাশে আমার যে ভাড়াটি আছে, আমার বোন আছে, তারাও আসছিল। সবাই ডেকে ডেকে আনছিল যে আমার বার্থডে আপনারা আসেন, এবং যার বিয়ে সেই সাজায়, এরকম একটা অবস্থা, যার বার্থডে সেই সব কিছু সাজাইছে, এবং কি দাওয়াত খাইতেও যায় না, সে ঘর সাজাবে বলে। কি একটা অবস্থা ওদের। ওরা তো আর বোঝে না যে দেশে কি হচ্ছে, কোথায় কি, ওরা তো এত কিছু বোঝে না, ওরা তো ওদের আনন্দটাই দেখে। এই কারণে আমিও আর তেমন কিছু বলি নাই, কারণ সবারই আনন্দ করার অধিকার আছে। ওর মনটা একটু ভালো ছিল না, ওর বোনেরা ওর পাশে নাই, ওই জন্য। আর একা একা সব কিছু করতে হয়েছে, ওর বোনেরা নাই, বোনেরা থাকলে তো বোনেরাই সব কিছু করতো।
ও কিছু টেরও পেত না। তো আমি আসা মাত্রই কেকটা কেটে ফেলেছে এবং আমি সবাইকে একটু স্লাইস করে দিচ্ছিলাম। কেকটা হাইটে বেশি ছিল, এই জন্য স্লাইস কম হচ্ছিল, কিন্তু আমি প্রথমে বসতে না পারায় বড় বড়ই স্লাইস করে দিয়েছিলাম। পরে দেখি ওমা, কেকে তো শর্ট হয়ে যাবে, তারপর আবার ছোট স্লাইস করা শুরু করলাম। যাই হোক, সবাইকে ভাগ বাটোয়ারা করে দিয়ে আমার বাসায় এক পিসও ছিল না লাস্ট পর্যন্ত। আর আমরা তো ওরকম কেক খাইও না, সবাই পছন্দ করে। আমার কেকটা অনেক বেশি মানুষ পছন্দ করে, কে তাও আমি জানি না। ভিডিও ভালো লাগলে ফলো দিয়ে রাখবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।